ভাই সত্যি বলছি, আজকের দিনে মাসে লাখ টাকা আয় করা স্বপ্ন না, এটা বাস্তব। কিন্তু সেই টাকা কোনো বড় অফিস থেকে আসে না, না আসে কোনো সরকারি চাকরি থেকে। এই টাকা আসে আজকের দিনে ছোট ছোট ব্যবসা থেকে। আজ আমি আপনাকে 3টা ছোট ব্যবসার গল্প শোনাবো, যা এক একটা মানুষের পুরো জীবনটাই বদলে দিয়েছে। গল্পটি শুনে শুধু মোটিভেট হবেন না, শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন আপনাকে কোথা থেকে শুরু করতে হবে। তাহলেই আপনার মাসিক আয় লাখ টাকা পর্যন্ত পৌঁছাতে পারে। গল্পটি শুরু করি রাজীবকে দিয়ে। রাজীব ছিল একদম সাধারণ ছেলে, কলেজ শেষ করে চাকরি খুঁজে খুঁজে ক্লান্ত। চাকরি না পেয়ে সবাই তাকে ফেলিওর বলে ডাকতো, কিন্তু রাজীবের মাথায় চলছিল অন্য কিছু। রাজীবের মা সাধারণত রান্না করত। পাড়ার সবাই বলতো যে রাজীব, তোর মায়ের হাতে জাদু আছে। এই একটা জিনিস রাজীবকে ভাবালো, চাকরি নয়, যদি মায়ের রান্না দিয়েই একটা ব্যবসা শুরু করি। কিন্তু রাজীবের কাছে টাকা ছিল না, দোকান ভাড়া নেওয়ার মতো কোনো সামর্থ্য ছিল না। তাহলে কি হলো? রাজীবের স্বপ্ন কি ভেঙে গেল? না ভাই, আসল খেলা তো ঠিক এখান থেকেই শুরু। রাজীব ইউটিউবে একটি ভিডিও দেখে জানতে পারলো Cloud Kitchen নামে একটা কনসেপ্ট ট্রেন্ডিংয়ে চলছে। এতে কোনো দোকান লাগে না, বাড়ি থেকেই রান্না করে অনলাইনে ডেলিভারি করা যায়। সে একটা ছোট রুমেই রান্নার জায়গা তৈরি করল আর একটা ব্র্যান্ডের নাম দিল মায়ের হাতে রান্না। প্রথম দিকে অর্ডার ছিল মাত্র 2-3টে, কিন্তু রাজীব হাল ছাড়েনি। সে প্রতিদিন ছবি তুলে ফেসবুক, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপে শেয়ার করতে লাগলো। এক মাসের মধ্যেই অর্ডার দিনে 20 থেকে 30টা হয়ে গেল। আর আজ এক বছরের মধ্যেই রাজীব 1 লাখ টাকারও বেশি মাসে আয় করছে আর 5 জন ডেলিভারি বয়কে চাকরি দিয়েছে। ভাবুন তো, যেই ছেলেটাকে সবাই ফেলিয়ার বলতো, আজ সেই অন্যদেরকে চাকরি দিচ্ছে। তার মায়ের রান্না আজ হাজার হাজার মানুষের মুখে হাসি ফোটাচ্ছে। রাজীবের গল্প প্রমাণ করে ছোট আইডিয়া বা ছোট ব্যবসা যদি মন থেকে করা যায়, লাখ লাখ টাকা আয় শুধু সময়ের ব্যবধান। এটাই ছিল প্রথম গল্প, কিন্তু এখানেই শেষ না। দ্বিতীয় গল্প আরও বেশি চমৎকার, কারণ এবার আমরা দেখাবো কিভাবে এক কাপ কফি আর এক কাপ চায় একজন ছাত্রকে লাখপতি বানিয়ে দিয়েছে। প্রথম গল্পটি যদি আপনাকে ছুঁয়ে থাকে, তাহলে দ্বিতীয় গল্পটি আপনার চোখ কপালে তুলবে। ছেলেটার নাম ছিল সুমন, সাধারণ পরিবারের ছেলে। বাবার ছিল সামান্য ছোট্ট একটা চাকরি। সুমনের স্বপ্ন ছিল কলেজ কমপ্লিট করে একটা ভালো চাকরি করবে, কিন্তু মন থেকে চেত না। প্রতিদিন কলেজ যাওয়ার সময় দেখতো রাস্তার পাশে কফি বা চায়ের দোকানে মানুষের প্রচুর ভিড় হতো। একদিন হঠাৎ সুমনের মাথায় একটা আইডিয়া আসলো, আমি যদি এই কফির ব্যবসাটি একটু ভিন্নভাবে করি তাহলে কীরকম হয়। কিন্তু সমস্যা হচ্ছে সুমনের কাছে কোনো টাকাও নেই, আবার দোকান বসার মতো কোনো জায়গাও নেই।
আবার ব্যবসার কোনো জ্ঞানও নেই। কিন্তু সুমন কিভাবে শুরু করলো? ঠিক এই জায়গা থেকেই খেলা শুরু। সুমন তার বন্ধুদের কাছ থেকে 20,000 টাকা জোগাড় করলো, একটা ছোট ট্রলি বানালো, রং করলো উজ্জ্বল লাল কালারের একটা নাম, নিজের ব্র্যান্ড তৈরি করলো। প্রথম দিনে সে কফি বিক্রি করলো 50 কাপ, লাভ মাত্র 500 টাকা। কিন্তু ধীরে ধীরে ফ্রি ওয়াইফাই আর মিউজিক বাজতে শুরু করলো তার দোকানে। ফলাফল 2 মাসের মধ্যে 500 কাপ করে কফি বিক্রি করছে সুমন, আর মাসিক আয় হচ্ছে তার লাখ টাকার কাছাকাছি। এখন একটা কথা বলি, সুমনের কি ছিল? কিছুই তো ছিল না, শুধু ছিল আইডিয়া আর তার আত্মবিশ্বাস। ব্যবসা বড় হলে আয় বড় হবে, এটা ভুল ধারণা। আয় বড় হবে তখনই যখন আইডিয়া একটু ইউনিক হবে। আপনার হাতে হয়তো টাকা নেই, কিন্তু বিশ্বাস করুন, যদি আপনার মাথায় আইডিয়া আছে তবে আপনার ভবিষ্যৎও বদলে যাবে। প্রথম গল্পেই ছিল খাবার, দ্বিতীয় গল্পই ছিল কফি, এবার আসতেছি তৃতীয় গল্পে। এটা হচ্ছে এত সহজ ব্যবসা যা আপনি এখনই শুরু করতে পারেন। এখন যে ব্যবসাটির কথা বলবো সেটা শুরু করতে আপনার শুধু লাগবে একটি মোবাইল আর ফ্রি ইন্টারনেট। শহরের একটি ছেলে পড়াশোনার পাশাপাশি টিউশনি করত, কিন্তু তাতে সংসার চলতো না। একদিন ছেলেটি ইউটিউবে একটি ভিডিও দেখলো, প্রিন্ট অন ডিমান্ড নামে একটি বিজনেস রয়েছে, যেখানে নিজের ডিজাইন করে যেমন T shirt, mug, phone cover বিক্রি করা যায় অনলাইনে। শুরুতে ছেলেটি বিশ্বাস করছিল, কিন্তু সাহস করে ছেলেটি একদিন এই বিজনেসটা ট্রাই করে দেখলো।
না।
প্রথমে একটা অ্যাকাউন্ট বা ওয়েবসাইট খুললো, তারপর ক্যানভা দিয়ে 2-3টা ডিজাইন তৈরি করলো, তারপর ইনস্টাগ্রামের জন্য রিলস তৈরি করলো। তাতে লেখা ছিল কেউ কিনতে চাইলে কমেন্ট করো। প্রথমের দিকে তো কোনো অর্ডারই আসেনি, তারপর এক সপ্তাহ পরই 2 থেকে 3টা করে অর্ডার। আজ এখন ওই ছেলেটাই মাসে 1 থেকে 2 লাখ টাকার নিজের একটা ব্র্যান্ডও তৈরি করেছে।
আসতে লাগলো। আর
এখন হয়তো আপনি ভাবছেন আপনি কিভাবে শুরু করবেন। মোবাইলে যে কোনো একটা ডিজাইন অ্যাপ যেমন ক্যানভা বা অন্য কোনো এআই টুল ডাউনলোড। কথা মনে রাখবে, এই বিজনেসে তোমার ডিজাইনটাই হচ্ছে মেন।
একটা করুন।
তোমার ডিজাইন যদি ভালো না হয় তাহলে কিন্তু কোনো অর্ডারই আসবে না।
সবসময় ট্রেন্ডিং
ডিজাইন তৈরি করো, যেমন Motivation বা ফানি মিম। মনে রাখবেন, আপনি যদি আজ সিদ্ধান্ত নেন তাহলে কাল থেকেই আপনার সাফল্যর যাত্রা শুরু। আর যদি মনে হয় ভিডিওটি আপনার নতুন করে ভাবাতে শুরু করেছে তাহলে অবশ্যই একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে লিখুন আপনার কোন বিজনেস আইডিয়াটি।
হয়ে যাবে।